তারপরে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক রকম নানা বিচার বিশ্লেষণ, গবেষণা বা সুশীল বুদ্ধিজীবী যারা রয়েছে সবাই কিন্তু আসলে বিশ্লেষণ করতে শুরু করেছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা হতাশা সৃষ্টি করেছে প্রফেসর ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের পর কিংবা আজকে যে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছে এরপরেই কিন্তু। কারণ রাজনৈতিক দলগুলো যারা নাকি 16-17 বছর পর্যন্ত আপনার আন্দোলন সংগ্রাম করেছে এবং ছাত্র জনতার হাত ধরে যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তার কাছ থেকে 100 দিন পার হওয়ার পর কিন্তু রাজনৈতিক দলগুলো বিশেষ করে চেয়েছিল যে আপনার একটি নির্বাচনের রোডম্যাপ চেয়েছিল। যখন নির্বাচনের রোডম্যাপ যখন আজও পর্যন্ত যখন ঘোষণা করতে পারেনি, তখন কিন্তু আসলে রাজনৈতিক দলগুলো আশাগ্রস্ত কিংবা হতাশাগ্রস্ত হয়েছে। আমাদের বাংলাদেশের যে রাজনীতি কিংবা আমাদের বাংলাদেশের যে রাজনীতির যে কালচার, আসলে বাংলাদেশের ক্ষমতায় যেই আসুক, যেভাবে আসুক, বাংলাদেশের রাজনীতির যে চেয়ার, ক্ষমতার যে চেয়ার, ক্ষমতার যে লোভ, এই লোভ সবাইকে আসলে পেয়ে বসে। বাংলাদেশের রাজনীতির ক্ষমতার এই চেয়ারে যে কি পরিমাণ মজা লুকিয়ে আছে, এটা আসলে যারা ক্ষমতায় যা তারাই একমাত্র আসলে বুঝতে পারে, এমনটাই মনে হয়। আপনারা জানেন যে উনি সংস্কার করবে, এটা সংস্কার সকলের জন্যই করা উচিত, সব রাজনৈতিক দলগুলো সম্মতি দিয়েছেন। কিন্তু আপনার 100 দিন প্লাস হওয়ার পরও যখন অন্তর্বর্তীকালীন সরকার কচ্ছপের গতিতে যখন এগোচ্ছে সংস্কারের করার জন্য, তখন কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু মোটামুটিভাবে ওনার প্রতি যে একটা আশ্বস্ত ছিল, বিশ্বস্ত ছিল, একটা গ্রহণযোগ্যতা ছিল, সেই গ্রহণযোগ্যতাটা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু হারাতে বসেছে ইউনূস সরকার। আরও কারণ হলো যে সাধারণ জনগণ চায় আপনি সংস্কার করে নির্বাচন দেন না দেন, যাই করেন, অন্ততপক্ষে দ্রব্যমূল্য যেন সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে। আপনারা দেখছেন যে ফেসিবাদী সরকার বিদায় নেওয়ার পর, ফেসিবাদী সরকারের সময়ই কিন্তু দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতি ছিল। তারপর এই সরকার যখন 5ই আগস্টে বিদায় যখন নিয়েছে, পালিয়ে যখন গেছে, তখন কিন্তু সাধারণ জনগণ কিন্তু একটু হাঁফ ছেড়ে বসেছে যে যাই হোক, অন্ততপক্ষে সিন্ডিকেট, চাঁদাবাজি এগুলো মুক্ত হলে দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে আসবে, এমনটাই কিন্তু ধারণা করেছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর দেখলো যে আপনার সরকার, গত সরকারের তুলনায় বর্তমান সরকার কিন্তু দ্রব্যমূল্য, আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যা আছে, যে কারণে সন্দিহান রয়েছে। কারণ কি, আমাদের উনি যে সংস্কারের কথা বলছেন, যে আল জাজিরাতে যে সাক্ষাৎকার দিয়েছেন কিংবা জাতির উদ্দেশ্যে যে কথা বলেছেন, যে উনি 1 বছর কমিয়ে এটা 4 বছর যদি সরকারের মেয়াদ হয়, অন্তর্বর্তীকালীন সরকার তো 4 বছরের নিশ্চয়ই কিছু কম হবে। মানে ওনার কথাতে যা বোঝা যাচ্ছে যে 4 বছর কিংবা 3.5 বছর, 3 বছর উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে থাকবে, এমনটাই কিন্তু ওনার মনের আশা কিংবা আকাঙ্ক্ষা কিংবা আকার ইঙ্গিতে এটাই কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করছেন। কারণ ওনার যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, ছাত্র সমন্বয়কের পক্ষ থেকে নাহিদ ইসলাম আছেন বা ধর্ম উপদেষ্টা যারা আছেন, যারাই আছেন প্রত্যেকের কথার সুর কিন্তু একই। কিংবা আসিফ নজরুল আছেন আইন উপদেষ্টা, উনিও কিন্তু বলেছেন যে আপনারা 16 বছর রাজনৈতিক দলগুলো অপেক্ষা করতে পেরেছেন, এখন এত তাড়াহুড়া করছেন কেন? কিংবা নির্বাচনের প্রশ্ন কিংবা আপনার নির্বাচনের প্রশ্নে যখন কোনো রাজনৈতিক দল যখন কথা বলে তখনই কিন্তু আসলে এই প্রসঙ্গটাকে ওনারা খুব কৌশলে এড়িয়ে যান। মানে সুনির্দিষ্ট একটি রুটম্যাপ কিন্তু আজও পর্যন্ত ওনারা দিতে পারেনি। তো ওটারই বহির্প্রকাশ উনি আল জাজিরাতে যখন সাক্ষাৎকার দিয়েছেন এবং জাতির উদ্দেশ্যে যখন ইউনূস সরকার যখন 100 দিন পার হওয়ার পর এটার মূল্যায়ন 100 দিনে কি হয়েছে কি না হয়েছে এসব পরিপ্রেক্ষিতে যখন উনি কথা বলেছেন, তখনও কিন্তু এই নির্বাচনের রোডম্যাপ কিন্তু উনি দিতে পারেননি। উনি বিভিন্ন কলা কৌশলে কিন্তু আসলে কথা বলেছেন, যে বোঝানোর চেষ্টা করছেন 3 বছর কিংবা 3.5 বছর কিংবা 4 বছরের কিছু কম উনি মানে ক্ষমতায় থাকার যেই অভিপ্রায়। এর পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আজকেই কিন্তু একটি মন্তব্য করেছেন যে প্রফেসর ডক্টর ইউনূসের বক্তব্যে রাজনৈতিক দলগুলো কিংবা আমরা আশাহত হয়েছি, মানে আমরা এমনটা চাইনি, আমরা চেয়েছিলাম উনি একটি নির্বাচনের একটি রোডম্যাপ দিবে কিংবা একটি আরও এসব নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করবে। এর আগেও কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু মন্তব্য করেছিলেন যে উনি সম্মানী মানুষ, আমরা ওনাকে সম্মান করি, সম্মান করতে চাই। তার মানে কিন্তু গভীরে কিন্তু অনেক, যে উনি সম্মানী মানুষ, আমরা সম্মান করি, সম্মান করতে চাই। এখন উনি যদি ওনার নিজের সম্মানটুকু যদি ধরে রাখতে চায় কিংবা উপদেষ্টা মণ্ডলের যদি আপনার বাংলাদেশের সাধারণ জনগণ কিংবা রাজনৈতিক যে দলগুলো আছে তাদের যদি কথা যদি তাদের যদি মনের পালস যদি উনি বুঝতে পারে, ওনারা বুঝতে পারে, তাহলে অবশ্যই আমি ব্যক্তিগতভাবেও মনে করি যে নির্বাচনী রোডম্যাপ অতি তাড়াতাড়ি উনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে বৈঠক করে দিবে, এমনটাই আশা করি। কারণ বাংলাদেশের মানুষ বুঝে একটাই, যে নির্বাচন, গণতন্ত্র এবং প্রতি 5 বছর পর পর মানুষ যেন নির্বিঘ্নে যেন ভোট দিতে পারে। এখন আপনি সংস্কার করবেন, কি সংস্কার করবেন? আজ 100 বছর পার হওয়ার, 100 দিন পার হওয়ার পরেও কিন্তু আপনি সুনির্দিষ্ট সংস্কারের কোনো উল্লেখযোগ্য কোনো দৃশ্য আপনি দেখাতে পারেননি। অতএব জনগণ চায় সংস্কার করেন, কিন্তু সেই সংস্কার যেন অতি দ্রুত যেন হয়, সংস্কারের নামে যেন ৪ বছর, ৪.৫ বছর, ৩ বছর, ৩.৫ বছর যেন পার না হয়, এটাও কিন্তু বাংলাদেশের জনগণ দেখার চেষ্টা করে। কারণ বাংলাদেশের সাধারণ জনগণ যারা নাকি পলিটিক্যাল খোঁজখবর নিচ্ছে, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, রাজনীতিবিদ যারাই আছেন, প্রত্যেকেই কিন্তু আসলে এই রাজনীতি কিংবা গণতন্ত্র কিংবা ভোটাধিকার এগুলো নিয়েও কিন্তু দেশে এবং বিদেশে আন্তর্জাতিকভাবে কিন্তু সবাই কিন্তু আসলে বিশ্লেষণ করছেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের উপর আরও অনেক বড় দায়িত্ব। উনি ক্লিন ইমেজের মানুষ, সারা পৃথিবীতে একজন নোবেলজয়ী মানুষ। উনি দেশের জনগণ এবং দেশের রাজনৈতিক দলগুলোর মনের অবস্থা কিংবা বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি, আন্তর্জাতিক পরিবেশ পরিস্থিতি বুঝে শুনে অবশ্যই আমরা মনে করি নির্বাচনী রোডম্যাপ উনি খুব দ্রুতই দিবেন, এমনটাই আমরা বিশ্বাস করি। যদি ব্যর্থ হন তাহলে হয়তো বা রাজনৈতিক দলগুলো ওনার বিরুদ্ধে রাস্তায় মাঠে আন্দোলনে নেমে যাবে, আন্দোলনে নেমে যাবে, এমনটাই কিন্তু কানাঘোষা চলছে। যদি উনি কালক্ষেপণ করেন, উনি যদি বুঝতে যদি ব্যর্থ হন, তাহলে কিন্তু, কারণ এক পরাশক্তি কিন্তু ভারতে বসে কিন্তু চেষ্টা করছে অস্থিতিশীল করার জন্য। হ্যাঁ, তো অতএব বিরোধী মতের রাজনীতি যারা করেছিল এতদিন যাবৎ, তারাও কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে যদি উনি বুঝতে না পারে। অতএব আমরা সকলেই চাই যে রাজনৈতিক দলগুলোর সাথে, সুশীল সমাজের সাথে, সকলের সাথেই বসে একটি নির্বাচনের রোডম্যাপ অতি দ্রুত উনি দিবে, এমনটাই আমরা বিশ্বাস করি। যে যেখান থেকে দেখছেন এবং যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মুশফিকুর রহমান, আল্লাহ হাফেজ।